ই রয়্যাল এনফিল্ডর যুগো আমি আমার ফোর বি লইয়াও আছি। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আবার একটা নিউ ভিডিও লইয়া এলাম আপনার মাঝে। আজকের ভিডিওটা হইছে বড়লেখা টু বিয়ানিবাজার। দেখুন আমরা বড়লেখা বাজার রোড সাইড ফাড়ি দিছি, ফাড়ি দিয়ে বিয়ানিবাজারের রোডও গেছি। এখন বিয়ানিবাজারের সর্বফার্স্ট গিয়েও একটা সানগ্রামর ব্রিজ, ও হইল বড়লেখার শেষ মাথা, বিয়ানিবাজার শুরু। এত সুন্দর একটা ব্রিজ আর নদী তো খুবই সুন্দর। দেখুন সানগ্রামর বাজারের অবস্থা, যানজট আছে, ভিড় আছে। আমরা এখন বর্তমানে বিয়ানিবাজার রোডও ঢুকে গেছি। আপনার মাঝে এই ভিডিও ধারণ করলাম, বিয়ানিবাজারের সম্পূর্ণ ভিউ বাজার পর্যন্ত দেখানির লাগে চেষ্টা করলাম। আসলে আমরা জুড়িকুলাউড়ার মানুষের লাগি বিয়ানিবাজার রোড সাইডটা উল্টা পড়ে যায়, মানে খেনে জান না একটা সাইডটা উল্টা লাগে, আসলে কইয়া বুঝান যান না। আমরা লাগি ইজিলি সিলেট যাওয়া, কিন্তু বিয়ানিবাজারটা যাওয়া মনে হয় যাওয়াত লাগলে বোঝা যায় রাস্তা শেষ হয় না, এত ট্রাপ, মানে এই রাস্তা পাই আমরা যাওয়া আসা খুব কম, যেহেতু তার কারণেও মেবি ওলা লাগে। আর দেখুন বর্তমানে বিয়ানিবাজার রোডটাও খুব সুন্দর। বর্তমানে আসলে আমরা মৌলভীবাজার জেলার প্রত্যেকটা জায়গারও রাস্তাঘাট খুবই সুন্দর আছে, ভালো আছে, যার কারণে বাইক চালাইতে, গাড়ি ঘোড়া যানবাহন চালাইতে খুবই ভালো লাগে। Because রাস্তাঘাট ঠিক থাকা মানে তো
रुको जरा, सबर करो।
বাইক আর মোটর বাইক বা মোটর যানবাহন চালানির লাগি সব জাত চালান জাত মানে যানবাহন চালানির লাগি ভালো হয়। আর রোড খারাপ থাকলে আসলে সব দিক দিয়েও প্রবলেম হয়, যেমন বাইক চালাইতেও প্রবলেম, অন্যান্য গাড়ি চালাইতেও প্রবলেম। আসলে এখন আমরা বিয়ানিবাজার যাইরাম একটা দরকারে কাজর লাগি, তার উদ্দেশ্যে মনে হইলে একটা ভিডিও করি। দেখুন ভ্যান গাড়িত কত বড় বড় গাছ লইয়া যায়, আসলে একটা একটা ঝুঁকিপূর্ণ, তারা লইয়া যাইরা সেফ থাকতা সব। আর খুব স্পিডে আসলে গাড়ি ঘোড়া চালানি হয়, সবে সেফ চাইবা বা গেলে হেমলেট লগে রাখবা, সেফটি ঠিক রাখবা। দেখুন আমার সামনে একটা বাইক আর বাইক, তাইনর সামনের জনের হেমলেট নাই, বাট পিছর জন যে বোয়াত আছেন তাই হেমলেট চালাইরা হেমলেট দিয়া। আসলে কিতা কইতাম, সামনে চাচা বোয়াত তাইন হেমলেট ছাড়া চালাইরা, পিছে একটা ইয়াং ছেলে হে হেমলেট ফিন্দ। হন যারাও বাইক চালাইবা বা সেফ মেনটেন করে যাইবা। বর্তমানে রোড সাইডে খুব অ্যাক্সিডেন্ট নর বা যানজট তো আর আছেও, আর সব জায়গাতো সব সেফে থাকবা, বিপদ তো কেউরে হইয়া আয় না, যার কারণে সব সেফেও থাকবা। আসলে আমি বাইক তেমন স্পিডে চালাইলাম না, ভিডিও প্রচুর লং থাকার কারণে টাইম লেন্স দিয়া ভিডিও শর্ট করি, এর লাগে একটু ভিডিও স্পিডে থাকে। আর একটা ভাই আমার কমেন্ট করছিল ভিডিও একটু স্পিডে থাকার কারণে রোড সাইডের আশপাশ দেখা যায় না। আসলে ভাই ভিডিও এতটুকু স্লো যেন মানে দিলে অনেক লং ভিডিও যায়, আর লং ভিডিও তো সবে দেখতে ভালো পায় না, অত সময় লইয়া সব মানে ভিডিও দেখে না। ব্লগ ভিডিও তো তিন চার মিনিট পাঁচ মিনিট হাইয়েস্ট, এর বেশি দেওয়া যায় না। এখন বর্তমানে আমরা বিয়ানিবাজারের সাইডে আইছি, বিয়ানিবাজারে ইয়া ঢুকি যাইরাম।
বিয়ানীবাজার দেখুন এখন বাজারও ঢুকলাম, ঢুকার আগে একটু যানজট আছে, বাট রাস্তা খুবই সুন্দর, যার কারণে ভালো লাগে বাইক চালাইতে। আর তারপরে বিয়ানীবাজার আসলে দেখার মতো অনেক জায়গা আছে, খুব সুন্দর সুন্দর স্পট আছে। আগেও বাম সাইডে মেলা হইতো, অন্য আমরা বাক্কা হয়ে বাড়াইছি। এবার দেখি আর মেলা নাই বা মেলা হয়েছে না। বিয়ানীবাজার আসলে সবসময় মেলা হয়, বাণিজ্য মেলা, শিল্প মেলা, সব জাত মেলা হয়। তখন বিয়ানীবাজার টাউনের রোডের ওয়ান ওয়ে রোড খুব সুন্দর, আর মাঝখানেও ফুল গাছ লাগাইল, যার কারণে আরো ভালো লাগে। আমার সামনে একটা কার দেখি, আর মেবি বিদেশি যাত্রী কারোর ফিসর জিনিসপত্র বেশি লইছে, অনেকটা লক করা হয়েছে না, খোলা প্লাস রশিদি বান্ধা, যেহেতু তারা মনে মেবি তারা যাইরা বেশি জিনিসপত্র তার লাগিলা। আর দেখুন বিয়ানীবাজারের মেইন টাউন খুবই সুন্দর, আর খুব সুন্দর পরিবেশ, আর ওয়েদার খুব সুন্দর থাকার কারণে ভিডিও খুব সুন্দর হয়েছে। আর আপনারা সবে ভিডিও দেখবা, প্লাস লাইক কমেন্ট শেয়ার দিবা, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইবা, আরও আপনার মাঝে লইয়া আইমু। আর বর্তমানে আমি আমার যে কাজের লাগে আইছি ইনশাল্লাহ এই কাজ করমু, আর প্লাস যাইমুগি। আপনারা সবে ভিডিও দেখবা, লাইক দিবা, শেয়ার দিবা। আজকের ব্লগ নৌ শেষ, ইনশাল্লাহ নিউ ব্লগ আপকামিং আইব খুব শীঘ্রই, আবার কোনো একটা নতুন জায়গা লই আইমু আপনার মাঝে। আর সবসময় দেখবা ভিডিও, আর পাশে থাকবা ইনশাল্লাহ, লাইক কমেন্ট দিবা।